এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়। সম্প্রচারিত কোনো খবরই প্রভাবিত বা উস্কানিমূলক নয়।
নারী সুরক্ষায় এদিন মধ্যমগ্রাম দেখলেও এক অভিনব ছবি। রাজ্যেই প্রথম পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার এবং এসডিপিও নিজেদের গাড়ি ছেড়ে দু চাকায় টহলে বেরোলেন মহিলাদের অভিযোগ শুনতে। সাথে ছিল মহিলার উইনার্স টিম সহ মধ্যমগ্রাম থানার পুলিশ। বাইক নিয়ে পথে নামলেন বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশের মহিলা পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। সঙ্গে ছিলেন জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকেরাও। মঙ্গলবার সন্ধ্যা থেকে টহল দিলেন মধ্যমগ্রামের এ প্রান্ত থেকে সে প্রান্ত। পুলিশ সুপার ছাড়াও এদিন ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার স্পর্শ নীলাঙ্গী এবং ছিল মহিলাদের উইনার্স টিমের মহিলা আধিকারিকেরা। বারাসাত পুলিশ জেলার দুই প্রধান আধিকারিক যখন মহিলা, তখন বিভিন্ন জায়গা থেকে আসা মহিলাদের অভিযোগ শুনেই তারা বেরিয়ে পড়েন দু চাকা নিয়ে। জেলা পুলিশের পুলিশ সুপারকে রাস্তায় এভাবে কাছে পেয়ে মধ্যমগ্রামের মহিলারা নানান প্রশ্ন সহ এলাকায় চলা নানান পরিস্থিতি সম্বন্ধে জানালেন পুলিশ প্রশাসনের এই আধিকারিককে। মহিলা পুলিশ সুপার হয়েও এদিন উর্দি পরে মাথায় হেলমেট নিয়ে মধ্যমগ্রামের রাজপথ থেকে অলিতে গলিতে ঘুরলেন প্রতীক্ষা ঝাড়খাড়িয়া। সঙ্গে ছিল জেলা পুলিশের দল।
আর আরেকটা ম্যাডাম এসছেন, খুব ভালো হয়েছে। এইমাত্র আমার কাছে একটা খবর এসেছে, এটা আমার অনেকদিন ধরে কেসটা করছি। মেয়েটি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার। আমরা থানায় আজকেও গিয়ে গেছিল, ছোট্ট একটি মেয়ে, বার করে দিচ্ছে রেগুলার রেগুলার ওকে টর্চার করছে। বেবি হচ্ছে মানে এগারো মাস বয়স, সেই অবস্থায় তাকে এখন বার করে দেওয়া।
আমার বাড়ি থেকে আমার বাবা মারা গেছে, বাড়ি থেকে সব কিছু নিয়ে বের করে নিয়ে সব চলে গেছে, তাদের আর কোনো খোঁজ পাচ্ছি না। আমি চাইল্ড লাইনে খবর দিই, চাইল্ড লাইন থেকে করছে, তারপরে আমি কোনো ব্যবস্থা নিতে পারছি না। আমি প্রায় আজ হ্যাঁ।
ঠিক আছে, আমি দেখে এনার নাম্বার, ঠিক নাম নাম্বার নিয়ে নেবেন, আমি দেখে নেব।
আমার ছেলেরা যেন
থানায় গিয়ে অনেক সময় অনেক কিছু কমপ্লেন করলে তারা উল্টে এমন ভাবে মানে ইয়ে দেয়।
এই জন্য বলছি কি ফেসবুক মে মেসেজের সিস্টেম আছে, ওখানে মেসেজ করুন।
আমার নাম জগন্নাথ।
আমি নিজেই ওখানে হেডকোয়ার্টার থেকে কখনো কখনো अगर আপনাকে থানায় কমপ্লেন করতে হবে।
ওরা নিতে চায় না। কিছু বললাম তো, এমন ভাবে একটা মুখ করবে ওরা, আপনাকে আমরা ঢুকিয়ে দেবো, এরকম ভাবে এরকম ভাবে
আমি বলছি কি আপনি ওখানে আমাকে তখনই হয় কি কে কে চাপে ও যেতে চাইছে না, ওটা আমি নিজে
বাড়ি আমার জিরাট, আমি এখানে ভাড়া থাকি। Eight nine one zero
ওদের হচ্ছে কি দাঁড়িয়েই হয়েছে, এই দাও চাবি আটকে নিল, অমুক করলো, আসল যে কাজ সেগুলো করে আমি তাই জন্য একদিন ম্যাডামকে বললাম, বলছি কি কোনো মেয়েদের
eight nine one zero five two double five double five zero three.
ওই পাশ থেকে যান, ওই পাশ থেকে যান।
কিচ্ছু নেই। হ্যাঁ, কিছু কিছু মেয়ে যে এটা হচ্ছে, কিন্তু কিছু কিছু মেয়ে তো সেটা না, আর তাদের সুরক্ষা এটা
নমস্কার, আমি এখানে জেলা সুপার আছি, বারাসাত ডিস্ট্রিক্ট সুপার।
ছবি করছি, দাঁড়াও দাঁড়াও, মিস হয়ে যাবে ছবিটা।
তো আপনি কি আপনি সব আপনার বাচ্চাগুলো পড়ে এখানে? তো আপনি কখনই আপনার বাচ্চা जो আছে, মেয়ের বাচ্চা যার আছে, তো কখনই এরকম ঘটনা কিছু দেখেছেন ইয়া শুনেছেন, ইয়া আপনার বাচ্চাগুলোর সঙ্গে এরকম ঘটনা হয়েছে কি कोई ইভ টিজিং করছে ইয়া এরকম কিছু আছে? হ্যাঁ, কখনই ফেস করেনি আপনার?
আপনারা বাচ্চারা কি একা আসতে ভয় ভয় পায়?
ছাড়ি না তো, ছাড়ি ছাড়ি না তো, ভয়ে তো ছাড়বো কি করে? ওটাই তো আমি বলছি, কেন ছাড়ছেন না?
ছাড়বো কি করে? এই যে পরিস্থিতি দেখে ছাড়ার কোনো উপায় আছে বলো?
আগে আগে মানে আপনি আহ, প্রতিদিনই এখানে লাইন নাম্বার কেমন কিছু
আপনার কাছে আছে, আপনার মনে আছে, মুখস্থ আছে, কিছু ঘটলে আপনি থানাতে কি করে জানাবেন?
আপনার নিউ ব্যারাকপুর থাকে, বাট নিউ ব্যারাকপুরের কোনো নাম্বার আছে আপনার কাছে?
সে নেই,
কিন্তু কি করে আপনি জানাবেন?
হ্যাঁ,
পুলিশের হেল্পলাইন নাম্বার থাকার খুব দরকার। আইসি তো
ঠিক বলেছেন।
আপনার বাড়ি, সবের বাড়ি ব্যারাকপুর আছে?
আমার বাড়ি পরের স্টেশন।
আপনার?
আমার এখানে মানে চৌমাথার পরে। আপনারা একটু সত্যি একটু হেল্প এখন সত্যি।
চ।
তাহলে কি আছে এখানে? তাহলে এখন যাও, এখানে বসে না থেকে যাও, হ্যাঁ তোমাদের কাজে যাও।
এবারে তোরা কি করবি, তোদের তো লাইফ নেই।
লাইট দে।
এটা এই কুকুর টুকুর দেখভাল করে
এখানে থোড়া মহিলা या মেয়েদের যখন যায় তো একটু অসুবিধা হয়, তো আপনি এরকম কিছু ফেস করেছেন ইয়া আপনার
নাম্বার সবার কাছে নেই, তো এইরকম ধরনের কোনো প্ল্যান করা যায় যে নাম্বারটা অন্তত মানুষের কাছে পৌঁছে যায়?
আমি ভাবছি কি একটা আমি লিফলেট করব যেখানে শুধু হেল্প লোকাল থানা শুধু হেল্পলাইন নাম্বার দেবে আর লোকাল থানার নাম্বার দেবে। কিছু কিছু সময় এটা হয় কি লোকাল থানার ল্যান্ডলাইন নাম্বারই ব্যস্ত আসছে, তো কোথায় যাবে কমপ্লেনেন্ট? তো জেলার কন্ট্রোল নাম্বার একশো বারো কিছু না কিছু তো পেয়েই যাবেন। প্লাস একটা হোয়াটসঅ্যাপ নাম্বার মেয়েদের আমি অনেক আগে আমি we have launched it, I think কি লোকের কাছে ও নাম্বার নেই, আমি ওটাকে भी পাবলিসাইজ করব, স্পেশালি ইন আরবান এরিয়াস যেখানে মেয়েদের কোচিং পড়তে বিকালে আসছে, অভিভাবক সবসময় আসতে পারবে না, ঠিক? আমার উইনার্স টিম আছে, বাট পুলিশের भी একটা লিমিটেশন থেকে যায় কি সবসময় থাকতে পারবে না, বাট অ্যাটলিস্ট अगर আমার নাম্বার আপনার কাছে আছে, at least you can reach us. This is our target. এই জন্য আমি আজকে এখানে এসেছি নিজে দেখতে কি বিকালে কী রকম সিচুয়েশন হয়ে, আড্ডা মারছে কি লোক, এনাকে भी বুঝাতে হবে, সির্ফ মেয়ের অভিভাবক জন্য নেই, जो আমার ছেলে भी আছে, जो ছেলেদের আছে একটু আড্ডা ওয়াড্ডা মারে, ওনাকে भी বুঝাতে হবে কি ये সবের সঙ্গে সব একটাই পরিবার আছে, সবের সঙ্গে সবকে একসাথে এই লড়াই লড়তে হবে। একটু जो মেয়েদের গার্জেন্স আছে উনি একটু চিন্তিত আছেন এখন, তো পুলিশ, অভিভাবক, স্টুডেন্ট সবাইকে সঙ্গে নিয়ে এক এটাকে অ্যাজ এ সোসাইটি লড়তে হবে, এই জন্য আজকে আমি এসেছি।
মানে মানুষের মনে একটা প্রশ্ন যে এতদিন না কেন, আজকে কেন হঠাৎ?
আমি আমার আপনি দেখবেন উইনার্স টিম প্রত্যেক বিকালে আসে, আর আমি भी আগে এসেছি, বাট অনেক দিন ধরে চলছি। আগে भी আমার কাছে কমপ্লেন এসেছিল মধ্যমগ্রাম এরিয়া নিয়ে, আমার এসডিপিও এসেছিলাম, আপনি জানেন, নিশ্চয়ই জানেন, আমার এসডিপিও ওসি ওমেন এসেছিল। বাট এখন আমি ভাবছি কি একটু जो as unit in charge, as In charge of Barasat police district আমার নামার দরকার আছে, কিউকি একটু সবাই চিন্তিত আছে, ঠিক তো এই জন্য আমি এসেছি।
না, আপনি কি উম, কিছু কিছু স্পট যেগুলোতে অভিযোগ এসছে, যেগুলো সেখানে কি আগামী দিনে উইনার্স টিমকে কি মুভমেন্ট করাবেন?
আমার অলরেডি চলছে। এনার প্রত্যেক দিন সকালে বিকালে টাস্ক থাকে কি যেখানে জেসে এখানে কমপ্লেন এসেছে, শাসন মে কোথাও এসেছে, হাবড়া আছে, গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি এরিয়াস, প্রত্যেক দিন ইয়ে ঘুরে, প্রত্যেক দিন। আজকে বাস আমি আর সুপিরিয়র অফিসার এনার সঙ্গে এসেছি, এনার একটু মনোবল বাড়াতে আর একটু নিজে দেখতে আসে কি বিকালে অ্যাকচুয়ালি আমার এরিয়াতে কি রকম সিচুয়েশন থাকে।
কিরকম লাগবে? কোনোদিন তো এরকম পুলিশ সুপার নিজে বেরিয়েছে এলাকায়।
উনি বেরিয়েছে বুঝতে পেরেছি, উনি সাপোর্ট দেবে আমাদের, বুঝতে পারছি সব কিছু, তাও তো ভয়ে গুটিয়ে আছি। হ্যাঁ, এরকম যদি সব কিছু যদি সুযোগ পাই, সুবিধা হয়তো একটা দুটো যদি সেরকম পাই, তাহলে আমরা লড়বো, আমরাও তো লড়বো, কিন্তু এখনও ভয়ে গুটিয়ে আছে।
এইভাবে যদি পুলিশ প্রশাসন নিজে রাস্তায় বেরোয় তাহলে তো অনেকটা বেশি সুরক্ষিত হওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, একশো বার, একশো বার, একশো বার, একশো বার। এরকম যদি পুলিশ যদি থাকে সব জায়গায়, তাহলে তো আরও আমরা তো সাহসী।
শুনছিলাম আপনার বাড়ি এখানে না, নিউ ব্যারাকপুর।
হ্যাঁ, বিশরপাড়ায় স্টেশন।
তো আপনি এখানে কি করতে এসেছেন?
এই মেয়েকে পড়াতে নিয়ে এসেছি।
পড়াতে দিয়ে বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ, আগে আগে একা ছেড়ে দিতাম, এইসব দেখে এখন আর ছাড়ি না, ভয় পাচ্ছি।
না,
আপনার নাম?
হ্যাঁ, না, এইটা যে দেখে খুবই ভালো লাগছে, এটা দেখে খুব।
এখন এই পুলিশের তৎপরতা থেকে কেমন লাগছে?
এরকম যদি সাপোর্ট পাই তাহলে আমরা আরও সাহসে হাঁটতে পারবো। তারা দশটায় বলো এগারোটায় বলো, আমরা সাহস করে যেতে পারবো।
আপনার নাম?
হ্যাঁ, উমা মাইতি।
ছিলেন একটা কি একটা অভিযোগ করছিলেন শুনছিলাম। আজ
না না, কিছু অভিযোগ করি না। আমি বলছিলাম এরকম অ্যাওয়ারনেসটাই দরকার। এরকম হলে আমরা তো বাড়িতে দশটা এগারোটাতেও ঢুকি।
মানে এইটা ছিল না।
হ্যাঁ, আর না এটা ছিল না, না এটা তো সবসময় আমরা ভয় পাই, এখন তো যেন আরও বেশি ভয় হয়ে গেছে।
না, এই যে এই যে শুনলাম যে বলছে যে এই যে নাম্বার, যে ফোন নাম্বার কি আছে লোকাল থানার, এই নাম্বারটা কিভাবে আপনারা পাবেন সেটা কি জানতে পেরে?
না, সুবিধা অসুবিধা থানা তো কাছে, নাম্বারটা নেই।
আপনার কাছে, কিন্তু অন্য লোকের কাছে হয়তো নাম্বারটাও তো পৌঁছে দেওয়া উচিত মানে প্রশাসনের তরফ থেকে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই নাম্বার তো রাখা ভালো, এটা আমাদেরই উচিত নাম্বারটা রাখা ভালো।
হ্যাঁ ম্যাম, ম্যাম চোখ খুলে দেন নাম্বারটা, এবার থেকে রাখবো।
এই এই যে পুলিশ সুপার নিজেরা
এই যে কোনো সংস্থা হচ্ছে, এই যে ম্যাম এসছে, এগুলো তো এই অ্যাওয়ারনেসগুলোই দরকার, কারণ এই জিনিসগুলো তো বেড়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, এ তো আর কমছে না, বছর বছর ধনঞ্জয় জন্মাচ্ছে, বছর বছর এরম হচ্ছে। তা এইটা তো বন্ধ হওয়া উচিত একটা। এই আমরা চাই এটা শাস্তি হোক, তাহলে আর এই জিনিসগুলো হবে না। সবারই ছোটো বাচ্চা, কত পেছন পেছন যাওয়া যায়, সব সময় তো সঙ্গে নিয়ে যাওয়া সম্ভব না।
সম্ভব না।
এই যে দুটো ছেলে মেয়ে অনেকের একা ঠিক আছে, দুজনের সঙ্গে সঙ্গে সবাই তো এক একটা মা বাবার তো সবসময় সময় দিতে পারে না, তাই এটার জন্যই তো দরকার।
আপনি কোথা থেকে আসছেন?
আমার বাড়ি মধ্যমগ্রামে, সাহেববাগানে।
মধ্যমগ্রাম।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে হিন্দি পড়ে,
এখানে কি আপনি মেয়েকে পড়ান? আপনার নাম?
তনুশ্রী চক্র।
কিন্তু এ- এরকম কোনোদিন দেখেননি রাস্তায় নেমে।
না,
আজ কি বললো এসে?
উনি বললেন যে এখানে দেখবেন উনি যাতে ফাঁকা যে জায়গাগুলো আছে মানে উনি
মানে বিভিন্ন যেই জায়গাগুলো ব্লাইন্ড স্পট আর কি, অন্ধকার থাকে।
হ্যাঁ, সে জায়গায় যাতে ক্যামেরা লাগানো থাক হয় সেটার ব্যবস্থা করানোর এ করবেন।
আচ্ছা।
আর যদি কখনো কোনো অসুবিধা মনে হয় যে ভয় লাগছে বা কোনো কিছু সাসপেক্টেড কিছু কাউকে লাগছে, তখন ওই হেল্পলাইন নাম্বারে কল করতে, তাহলে ওনারা
হেল্পলাইন নাম্বার।
নামটা নামটা।
এছাড়াও আপনারা বেশ কিছু জিনিস
করবেন।
তুমি বেরোও না।
অভিযোগ করলেন যে বিভিন্ন জায়গায় অন্ধকার থাকে, তো সেই জায়গাগুলো কোন কোন জায়গা?
হুম। কিছু কিছু সময় এই এলআইসির মুখ থেকে আমাদের ন নম্বর গেটের ওদিকটা যাওয়ার যে রাস্তাটা, ওই জায়গাগুলো কিছু কিছু সময় লাইট অফ থাকে, অন্ধকার থাকে, আর ওই গলিটা ভীষণভাবে ফাঁকা থাকে। এখন সন্ধ্যের দিকে হয়তো কিছু লোক থাকে, রাত একটু রাতের দিকে যখন মেয়েকে পড়িয়ে নিয়ে ফিরি নটা বেজে যায়, তখন তো আরও ফাঁকা থাকে।
আতঙ্ক আতঙ্ক হয়?
আমরা একটু তো ভয় লাগেই।
সেটা বললেন পুলিশ সুপারকে?
হ্যাঁ, সেটা তো বললাম।
কি বললো পুলিশ?
ওটাই তো উনি বললেন যে ওই জায়গাগুলোতে উনি সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা করবেন, এটাই।
ক্যামেরা লাগানো।
আপনার নাম?
কি নাম আপনার?
আমার নাম শাওলি হালদার।
মধ্যমগ্রামের বাসিন্দা।